আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত গ্রাহক, সম্মানিত দর্শক, চাঁদপুরের ইলিশ.com পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। সম্মানিত গ্রাহকগণ, আমরা আবারও হাজির হলাম আমাদের চাঁদপুরের ঐতিহ্য, সেই সাথে সারা বাংলাদেশের ঐতিহ্য রূপালী ইলিশ, সুস্বাদু ইলিশ নিয়ে। পুরো বাংলাদেশের জেলা শহর পর্যায়ে এসএ পরিবহন কুরিয়ারে মাত্র 12 থেকে 48 ঘন্টার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পাঠাচ্ছি আমরা। কোনো রকম অ্যাডভান্স ছাড়াই মাছ কেনার সুযোগ পাচ্ছেন আমাদের কাছে। তাই আর দেরি না করে আজই আপনার পরিবারের জন্য এবং আত্মীয় স্বজনদের জন্য অর্ডার করুন রূপালী ইলিশ এবং ইলিশের ডিম, সেই সাথে নদীর ছোট বড় নানা রকম দেশীয় মাছ। সেই সাথে আপনারা পাচ্ছেন সামুদ্রিক রূপচাঁদা মাছ এবং হাওরের অনেক রকম মাছ। আমাদের কাছে সচরাচর যে মাছগুলো পাবেন তা ভিডিওতে অ্যাড করা আছে, আশা করি আপনারা বুঝতে পারবেন। সম্মানিত গ্রাহক, আমাদের বিশ্বস্ততা সম্পর্কে যদি আপনারা জানতে চান, তাহলে আমরা বলতে চাই যে আমরা চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির তালিকাভুক্ত নিবন্ধিত অনলাইন প্রতিষ্ঠান। যেহেতু আমাদের সকল তথ্য আমাদের মৎস্য সমিতির কাছে রয়েছে এবং আমাদের চাঁদপুর মডেল থানায় পুলিশের কাছে রয়েছে, সেই হিসেবে আমরা বলতে পারি যে আপনারা কখনোই আমাদের দ্বারা প্রতারিত হবেন না। যদিও কখনো প্রতারিত হয়েছেন এমন কোনো সঠিক তথ্য আপনারা দিতে পারেন, তাহলে আপনারা চাঁদপুর মৎস্য সমিতির কাছে কিংবা চাঁদপুর মডেল থানায় যে কোনো আইনি ব্যবস্থা নিতে পারেন। বিশেষ করে প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে। প্রতারক চক্র চেনার অনেকগুলো উপায় আছে, তার মধ্যে অন্যতম হলো পেজে লাইভ থাকা। যারা সৎভাবে ব্যবসা করে তাদের পেজে লাইভ সম্প্রচার হয়ে থাকে, কিন্তু প্রতারকদের পেজে এমন কিছুই থাকবে না। তারপর দেখবেন যারা নানা রকম অফার বা প্যাকেজ দেয় তারাও প্রতারক। অর্থাৎ খুব অল্প টাকায় যারা মাছ দিতে চাইবে তারাই প্রতারক চক্র। প্রয়োজনে ভিডিও কলে কথা বলে নেবেন, যাচাই বাছাই ছাড়া কখনোই মাছ কিনবেন না। সম্মানিত গ্রাহক, আপনারা যারা হোম ডেলিভারি নিতে চান, বিশেষ করে অনেকের ফ্যামিলিতে পুরুষ লোক থাকে না, তারা চান যে মাছগুলো যেন আমরা তাদের বাড়িতে পৌঁছে দিই। সেই ক্ষেত্রে বলে রাখতে চাই যে চাঁদপুর থেকে কাছাকাছি যে থানাগুলো আছে, আমি যদি কিছু থানার নাম বলি, যেমন এদিকে আমার চাঁদপুর থেকে আছে মতলব আছে কাছে, ফরিদগঞ্জ আছে, কচুয়া আছে, কুমিল্লা আছে, হোমনা আছে, বাঞ্ছারামপুর আছে, ব্রাহ্মণবাড়িয়া আছে, ফেনী আছে, নোয়াখালী আছে, লাকসাম আছে, কুমিল্লা আছে ইত্যাদি জায়গাগুলোতে আমরা সরাসরি লোক মারফতে হোম ডেলিভারি দিতে পারবো। এছাড়াও শরীয়তপুর আছে, মাদারীপুর আছে, এই সকল জায়গায় লোক মারফতে আমরা মাছ পাঠাতে পারবো। তবে কুরিয়ারে পাঠালে যে খরচ হবে তার চাইতে দ্বিগুণ খরচ কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে হয়ে থাকে। আপনারা যদি খরচ বহন করতে চান, সেক্ষেত্রে আমরা লোক মারফতে সরাসরি আপনাদের বাড়িতে মাছ পৌঁছে দেব, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। শুধু আপনারা জানাবেন তাহলেই হবে। একেবারে শেষ পর্যায়ে আমরা বলতে চাই যে আপনারা যারা আমাদের এই বিজ্ঞাপনগুলো দেখেন বা দেখবেন ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আপনারা বেশি বেশি শেয়ার করে দেবেন এবং যারা আমাদের পেজে এখনো যুক্ত হন নাই, লাইক এবং ফলো দিয়ে আমাদের পেজে যুক্ত থাকবেন, যাতে করে আমাদের যে কোনো পোস্ট আপনারা দেখতে পারেন। যখনই আমরা পোস্ট করি বা যখনই আপনারা ফেসবুকে ঢুকবেন, ইনশাআল্লাহ যেন আমাদের পোস্টগুলো আপনারা পেয়ে যান এবং এই পোস্টের মধ্যে থাকা যে মাছগুলো আপনাদের পছন্দ হবে যেন সাথে সাথে অর্ডার করতে পারেন। এই জন্য আপনাদের আমাদের পেজে লাইক এবং ফলো দিয়ে যুক্ত থাকতে হবে ইনশাআল্লাহ। আর আমাদের এই পোস্টগুলো বা ভিডিওগুলো, প্যাকেজিং ভিডিওগুলো আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে করে একটা সঠিক প্রতিষ্ঠান বা একটা সঠিক সোর্স যেন মানুষ দেখে বা জানে এবং সবাই যেন একটা সঠিক প্রতিষ্ঠান থেকে মাছ কেনাকাটা করতে পারে, এইটুকু সহযোগিতা আপনারা করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন এবং চাঁদপুরের ইলিশ.কমের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।